আর একটু ক্লোজ হও। হ্যাঁ দাদা, বললাম যে আজকে কোন রায়ের কি ঘোষণা হলো?
আজকে একটা সেশন 19/2016 একটা মামলা, যেটা এডিজে গঙ্গারামপুর বুনিয়াদপুরে ছিল, ট্রায়ালে ছিল, তার আজকে সাজা ঘোষণা করলেন ম্যাডাম, আমাদের এডিজে ম্যাডাম মাননীয়া মেলিসা গুরুং।
তো কত সালে হয়েছিল এটা?
এই ঘটনাটা হয়েছিল 2015 সালে
হুম।
বুনিয়াদপুরে রেজিস্ট্রি অফিসের ওখানে হজার হোটেল আছে, যে দোকান আছে, সেখানে একটা ঘটনা হয়েছিল ওই 10/11/2015 তারিখে কালী পুজোর দিন। এই যে আসামি যাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো, সেই হচ্ছে আপনার সুমন সরকার আর পার্বণ মুখার্জি, এরা দুইজন ছিল। আর যারা একজন মারা গেছেন সঞ্জিত শীল, সে ছিল, তার সঙ্গে তার একজন বন্ধু ছিল তৌফিউদ্দিন। ওরা দুজনে ওখানে খেয়ে আর যাচ্ছিল, সেই সময় এদের কাছে এটা টাকা চেয়েছিল। এই নিয়ে একটা উভয়ের পক্ষের মধ্যে একটা ঝামেলা হয়। হ্যাঁ, তাতে এই যারা আসামি তারা এদেরকে মানে ওদের উপর চড়া হয় এবং তাদেরকে মারধর করে এবং ওই যে সঞ্জিত শীলকে চাকু দিয়ে আঘাত করার ফলে সে গুরুতর আহত এবং জখম হয়। তাকে প্রথমে রশিদপুর হাসপাতালে নিয়ে আসে, সেখানে তার চিকিৎসা হয় এবং তার ডাইং ডিক্লারেশনও হয়, ডাক্তার করেন। পরবর্তীকালে তার অবস্থা গুরুতর হয়, তাকে মালদা মেডিকেলে করে রেফার করেন। সেখানে সঞ্জিত শীল মারা যায়। মারা যাওয়ার পর পরের দিন ওর বাবা আপনার ক্ষুদিরাম শীল এটা অভিযোগ দায়ের করেন বংশী থানায়, 341, 326, 307, 34, এডিং সেকশন 302। পরবর্তীকালে এডিং হয়েছিল সেকশনটা, আইও এটা নিয়ে আসছিলেন, চার্জশিটে দিয়েছিলেন। এই হয়েছিল। এটা বিচার দীর্ঘদিন থেকে চললো, 2015 সাল থেকে চলছে। ওটার গত শনিবার মাননীয় আদালত এডিজে গঙ্গারামপুর বুনিয়াদপুর ওনাদের দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে সাজা ঘোষণা করল।
কি সাজা ঘোষণা হলো?
সাজা ঘোষণা হলো দুইজন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হলো এবং 50,000 টাকা করে ওনাদেরকে ফাইন দেওয়া হলো। 50,000 করে 1 লাখ টাকা, তার 50% মানে 25,000 টাকা করে 50,000 টাকা যিনি মারা গেছেন ডিফেক্টো কমপ্লেন ক্ষুদিরাম শীল, ওনার ফ্যামিলিকে দিতে হবে। যদি না দেয় তাহলে 6 মাসের আরও অনধিক কারাদণ্ড ওদের হবে।
আপনার নাম দাদা?
আমার নাম আলী হায়দার, আমি প্রসিকিউশন সাইড, সঙ্গে আমাদের সব প্রসিকিউশন আছেন। এই কেসটার প্রথম থেকে সাক্ষী করেছিলেন আমাদের সুব্রত চক্রবর্তী, উনি প্রিভিয়াস প্রসিকিউশনে ছিলেন। পরবর্তীকালে আমরা আর্গুমেন্টগুলো করি এবং এ করি। আমাদের নেতৃত্ব আপনার পিপি সাহেব আছেন, চিরঞ্জীব মিত্র, তাহের বাবু, তারপরে আপনার আছেন দিলীপ রায়, তারপরে শ্যামল পাল, এরা আছে। সবাই মিলে আমরা একজোট হয়ে এগুলো কাজ করি, সবাই একে অপরকে আমাদের হেল্প করি এবং সেইভাবে আমরা করে আজকে আমরা আমাদের ফল পেয়েছি এবং এই মামলায় আমরা হ্যাঁ এ করেছি, সাজা ঘোষণা হয়েছে।
সেটাতে কি আপনারা খুশি?
অবশ্যই খুশি। প্রশাসনের দিক থেকে আমরা নিজে নিজস্ব যে কাজকর্ম করেছি তার কর্মফল পেয়েছি। হ্যাঁ, হাকিম ঠিকভাবে দেখেছেন এবং ঠিকভাবে সাজা ঘোষণা করেছেন, উপযুক্ত সাজা ঘোষণা করছেন, তাতে আমরা খুব সন্তুষ্ট এবং আমরা ভাবছি ভবিষ্যতে আরও যেন ভালোভাবে কেসগুলো আমরা প্রশাসন থেকে করতে পারি এবং সাজা দেওয়া যায়, তার জন্য আমরা সব রকম চেষ্টা করে যাব।
ঠিক।